হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। যাই হোক দর্শক, আমরা আবারও চলে আসলাম আমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এবারের ভিডিওটি হতে যাচ্ছে একটু ভিন্ন রকম। তো আমাদের এবারের ভিডিওটি হলো বিল বাইছ থেকে মাছ ধরা। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি সবার কাছেই ভালো লাগবে।
না পাই বাড়ি দিল, পাইপ তলে ফেলারি নাই, কিন্তু বাড়ি দিছে, এই জন্য বাইরে বানাইছে। নাই বললেই চলে, না বললেই চলে। ধরছে রে, ধরছে ধরছে। হ্যাঁ কোনে রেডি বলছে কো
এই যে আপনার সামনে,
কো টাকা সমস্যা না, টান উঠলে পরে দেখা যাবো নি।
এই যে চাচার লগে চাচা মারছে।
মারুক অন্য তুললো কোনো দেয় জানি।
মাঙ্গা পেয়ে শুধুই যা বুঝি কাম হয়। ও দেখ কথা এই যে কাগো।
আমাদের আর না জানি। হ্যাঁ যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে গুড।
ভালো ধরুন যেটা আমাদের জানা জানি যাবো না, আপনার অভ্যাস আছে।
যা যাচ্ছে না কইছে কারবার এরকম একটা যন্ত্র আমার নাম আসতুই না।
ধর লাগবো ঠিক আছে, তুমি জানি এত কষ্ট করে দূরে জায়গা যদি
আমরা হাত না আমরা ফালাই দিচ্ছি।
ঠিক আছে।
তাহলে ভিডিও করলে হইব, কথা কইতে হইব। কথা কইলাম তো গো, দেখেন কত জিনিস, কথা কইছি।
কথা কইলো তো
কি সুন্দর আমোদ প্রমোদ, অমুক বিলে মাছ মারতাছে।
এগুলো
আমি আর কি বলবো বন্ধুরা, দেখেন তারাই আমাকে ভয়েস দিয়ে সাহায্য করতেছেন। যাই হোক দর্শক, দেখেন।
ওইটা হলে তো বল চলছে।
কো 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 এই কাকু উঠছে।
ওই যে
আরে রে বল রে,
ওরে বল রে,
সেরা সেরা সেরা।
তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে তারা কতটুকু আনন্দের সাথে মাছ ধরতেছেন। আসলে এরকম আনন্দ মজা শুধু গ্রামেই হয়। এইভাবে মাছ ধরা আসলে অনেক আনন্দের বিষয়। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, লাস্টে এক বিশাল ধামাকা আছে, লাস্টে এক বিশাল গজার মাছ ধরা দেখাবো। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখেন।
উঠবো আবার, উঠবো আবার, উঠবো। পড়ছে পড়ছে, বিসমিল্লাহ, রাশিতে পড়ছে পড়ছে, আকু ফালাইছে। এস
সেকেন্ড দেখো
গেছে গা রে, গেছে গা, গেছে গা গো,
অসম্ভব মাছ
গেল গা। আমার
কাটে গেছে মাছ।
বল গেছে। হ্যাঁ, এই মাছ গেল গা করে। কাকু একটা ফালাইছে বড় মাছ, গেছে গা, ফালাইছে কাকু, বড় ফালাইছে, ফালাইছে বড়টা, বাড়ি দে বাড়ি দে থেকে গেছে গা।
খালি খালি পায়ের তল দিয়ে গেলাম মাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, আল্লাহ দিছে, যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে। দেখ কো ফালাইছে, আয় ভাই, আয় ভাই, ফালাইছে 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 ফালাইছে।
ধরুন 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 ধরুন।
গজার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। দেখে ধরুন একটু, ধরে দেন, সাহায্য করে দেন একটু।
ও ভাই কইছি আচ্ছা ধরুন।
ধরছে কি বলো?
এই যে বাসলা কাছে
হ্যাঁ হ্যাঁ ধরুন ধরুন।
আমি বার হলো বলে ভাবলাম না, আপনি মাছ ধরে লাগে বার, আমি মাছ ধরে লাগে। ও বড়, অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
বড় না সাইজ, বড় না একটু।
হ্যাঁ
দেখ, আহ
না, অনেক বড় মাছ।
ধরুন ধরে দেন, না ধরলে ছুটে
বুদ্ধি কামাটা করি, ঠিক আছে?
কি মাছ?
গজারি।
কি হয়েছে?
এই দেখে
তো ইয়ে নিজ দাদেন, এ ধরে মধ্যে ধরুন, ধরে মধ্যে ধরুন, ধরে মধ্যে
ইয়াদা পার মাছ,
পড়ছে পড়ছে।
অনেক বড় বড় গলার মধ্যে লড়াইতেছে খুব।
এটা হারিয়ে ধরে দেন বাকি মিলে। এত বড় মাছ গেলে মাথা আফসোস।
না যাবো কে পুরান জুড়ি না।
এই যে আরেকটা
তেলে ঠিক আছে, নতুন গেলে কোয়া তুলে না।
হয়েছে না? আর সরেন সেদিকে এত লাগে মাছ ধরলে।
পাঁচ ধরছি,
এই যে এই যে এনে ধরবেন গেড়ি গেড়ি।
একবার ডাইরেক্ট টিভিতে ধরেন, গাড়ির মধ্যে না ধরে কয় সামনে
পাঁচ দশ, ঠিক আছে? বাস
রাশেদ
ধরেন। হ্যাঁ
পাঁচ বড় বাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি
লুত্তর কো
এই দেই স্যার ভাই ধরুন স্যার, দেখি ভাই
ইয়া দেন, লুত লাগতো না, ইয়ার
বাস ধরছি ভাই।
ধরছেন তেল জাগান, আমি বলো তো সাপ দিমনি।
না, হ্যাঁ লুত লাগতো না, আপনি ইয়া করেন
জাগান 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 জাগান, আপনি
নাই এনে
জাগান, মাছ ধরে থাকুন, জাগান আপনি
দেন মধ্যে। ওইসে উড়ান, বলো উড়া নেবেন,
জাগান
জাগান জাগান।
বলো, উঠান উঠান, আমরা ধরমনি, হেল্প করমনি।
বলো উড়া নেবেন,
এই আপনি যান করে পলো উঠাই করে ধরেন, জাগান পলো
জাগান, আল্লাহ ভরসা,
আল্লাহ ভরসা, উঠান
জাগান,
আল্লাহ ভরসা,
উঠান উঠান, আল্লাহ ভরসা, উঠান।
পলো জাগান,
হ্যাঁ, উঠবেন,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
জাগান জাগান জাগান।
উঠবেন, হ্যাঁ উঠেন।
আল্লাহ ভরসা।
দিশা মতো হাই রে মাস্টারটা।
আরে ধরুন ধরুন ধরুন, ছাড়েন না ছাড়েন না ছাড়েন না ছাড়েন না,
রাহান সাইডেন না কিন্তু।
ছেড়েন না গে।
আল্লাহ দিছে।
গজার হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে গা।
আল্লাহ ভরসা।
হ্যাঁ
কোন দেন দেন দেন। ও বিসমিল্লাহির রহমানির রহিম।
রং কি এর?
এই ওরা রং করে ভাই।
না পলর তো না।
না কি এর?
না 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 বলো রং ওরা রং।
বাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাকু কাকুর সঙ্গে দেখছি
এটা বলবো কেমন বলবো?
পড়ছে পড়ছে পড়ছে।
গিরু দিয়ে লাইন একটা
রিজিক, সব রিজিক, সব রিজিক।
রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ফালাইছে, দিছে আল্লাহ। হ্যাঁ
মাছ ওটার মধ্যে রং কে দূর দেয়।
উঠাইবার ভালো করে।
হ্যাঁ ধরুন ধরুন।
খারা খারা খারা।
আবার তুমি যায় না কাঁদনি আবার।
না রে ভাই,
এদিকে হ্যাঁ দিছে এই যে বি এম বিশেষ ভালো হয় দেখা যায়। পাঁচটা পাঁচটা করে দেন, পাঁচটা পাঁচটা করে আনি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই কাকু হ্যাঁ কাকু যাও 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 যাও, রাত আছে না তো কাকু, এটা বেশি করে কুচা করে দিন। যাক যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সঙ্গে আছে কারা? এই কাকু মারছে, বিশাল বড় এক গজার মারছে,
মেলা বড় এমনি আইডি নাম কি?
এত বড় মাথা।
আইডি নাম কি?
রুরাল fishing shorts, বড় চ্যানেল।
যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। সবাইকে অনুরোধ রইল আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য।
সুন্দর
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখুন নাকি সবাই দেখে ভালো লাগে, কারণ।
আল্লাহ হাফেজ।